যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বান দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না আমার ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁসনে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলে। তো প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নিয়ে যার পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসলাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আইসফোন থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে যে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না এগুলো মানে করার জন্য খরচটা কীভাবে একটু বল খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বই যে ওগুলো পয়সা আপনার ওষুধ একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার টের ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর্মীকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করব। কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সুমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবে আর কি তারপরে যদি টেকা অত না থাকে ধরেন কিছু বাকি থুয়ে আনা দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা সে ওখান থেকে তার বউ মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বাইরা কি মা খালারা বুইনেরা বায়েরা যারাই ওদিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তো না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালো ভাইসা আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাই যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমানের নত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকে বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আমায় আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে এই এই ধরনের মানে আপনাদের আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও সার্চে আল্লাহর রহমতে আছে বহুত আছে अवेलेबल আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কি কেম নাইলেন করবেন নিগা ভালো হইবি না আপনারা আইসা উঠাইবেন হইছেন এবং দশক অনেকে ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পেছনে টাকা লাখ লাখ টাকা আংশমে মেয়েই পাইতেছে না আশা করি আমার কাছে আইলি ওই মেয়ে মেয়ে আর ফাঁকি দিতে পারব না এমন ভাবে বাইদ্ধ কই দিব সারা জীবন কর নাকি ছেলের পাগল হয়ে থাকে অনেক ভাইরা আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা যাচ্ছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমা সহ রাজি করিয়ে ওই ছেলের বিরুদ্ধে করি স্যার ছেলে জাগাবো তাই মেয়ে জাগোবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়েছে না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ বাইটাকে ফোপা দিলেও কাম হবো না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপারকে চালান করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে সে মায়ের পর জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে ফিরে জন্ম নিয়ে

আমি ওষুধ কিনার টাকা দিব আমি নাম দেবো চালান করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাবো মা বাবা যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউ লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহ